বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি। আজকে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের জীবনী থেকে তার আধ্যাত্মিকতা ও অলৌকিকতা থেকে কিছু আলোচনা করব। আপনারা সবাই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সবার জন্য আমার প্রেম ভক্তি ভালোবাসা রহিল। নবী রসুল কিংবা অলি আউলিয়াগণ প্রয়োজনের প্রেক্ষিতে মাঝে মাঝে এমন কিছু ঘটনার অবতারণা করেছেন। স্বাভাবিক দৃষ্টিকোণ থেকে যেসব ঘটনা একদমই অলৌকিক। নবী রসুলগণ যখন এ ধরনের ঘটনার অবতারণা করেন তখন তাকে বলে মজিজা। এই রকম ঘটনার অবতারণা যখন কোনো অলি আউলিয়া করেন তখন তাকে বলে কারামত। সিলেটের হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই সম্পর্কেও বেশ কিছু অলৌকিক ঘটনা প্রচলিত আছে, যেসব ঘটনা মানুষের মুখে মুখে ফেরে। এগুলোর মাঝে কিছু কিছু গ্রন্থ আছে, বই আকারে প্রকাশও হয়েছে। লোকমুখে প্রচলিত ঘটনাগুলো মানুষ ভেদে অল্প স্বল্প এদিক সেদিক হয়ে যায়, সেজন্য লোকমুখে প্রচলিত কারামতগুলোকে পাশ কাটিয়ে বইয়ে গ্রন্থিত কিছু ঘটনার আলোকপাত করা হবে। এ লেখায় অনেকগুলো ঘটনার মাঝে কয়েকটি উল্লেখ করা হলো, ধীরে ধীরে বাকিগুলিও উল্লেখ করা হবে। আপনারা যদি অলি আল্লাহর কারামত সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সবাইকে সম্পূর্ণ ঘটনাটি শোনার অনুরোধ রহিল। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের অলৌকিক ঘটনা শুনতে থাকুন। বিষ যখন শরবত। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের জন্মস্থান ইয়েমেন। জন্মস্থান ছেড়ে ভারতবর্ষ অঞ্চলে ইসলাম প্রচার করছেন। এমন সময়ে জন্মভূমির কাছ যাবার খুব ইচ্ছে হলো। সেখানে গেলে বাবা মায়ের কবরও জিয়ারত করতে পারবেন। উল্লেখ্য, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের জন্মের আগেই তার পিতা মারা যান এবং জন্মের কয়েক মাসের মাথায় তার মাতাও মারা যান।
জন্মভূমিতে যাবার লক্ষ্যে বারো জন সাথী নিয়ে ইয়েমেনের দিকে রওনা হন। তিনি সে সময় ইয়েমেনের বাদশাহ ছিলেন সুলতান ওমর আশরাফ। ততদিনে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের জ্ঞান গরিমা, আধ্যাত্মিকতা ও অলৌকিকতার খবর সারা বিশ্ব বিদিত। ইয়ামেনের বাদশাহ তার ব্যাপারে শুনেছিলেন। যখন শুনলেন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহে ইয়েমেনে আছেন, তখন তার ইচ্ছে হলো হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের আধ্যাত্মিকতার গরিমা কতটুকু তা একটু পরীক্ষা করে দেখবেন। সে উদ্দেশ্যে তিনি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের এবং তার সাথীদেরকে রাজদরবারের মেহমান হিসেবে আমন্ত্রণ করলেন। তারা উপস্থিত হলে তাদেরকে শরবত পরিবেশন করা হয়। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইকে পরীক্ষা করার জন্য তিনি শরবতের মাঝে বিষ মিশিয়ে রেখেছিলেন, কিন্তু দেখা গেল তার দেওয়া শরবত পান করেছেন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই এবং তার সাথীরা, কিন্তু বিষ পান করার পরেও তাদের কিছু হয়নি, সকলেই সুস্থ। কিন্তু অন্যদিকে স্বয়ং বাদশাহ সাধারণ শরবত খেয়ে মৃত্যুর কোলে ঢলে পড়েছেন। প্রচলিত তথ্য অনুসারে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই তার আধ্যাত্মিকতার বলে শরবতের বিষের ব্যাপারে জানতে পেরেছিলেন, কিন্তু তারপরেও তিনি শরবত খেয়েছিলেন। তার ভরসা ছিল আল্লাহর উপর। তিনি ভাবছেন আল্লাহ সব কিছুই পারেন, আমাদের হায়াত থাকলে আল্লাহ চাইলে এই বিষকে নিষ্ক্রিয় করে দিতে পারেন। অন্যদিকে তিনি চাইলে সাধারণ পানিকেও বিষ করে দিতে পারেন। ইসলামের নিয়ম অনুসারে খাবারের শুরুতে বিসমিল্লাহ বলতে হয় এবং এই বাক্যের অনেক অলৌকিক গুণ আছে। তারা সকলেই বিসমিল্লাহ বলে এই শরবত পান করলেন এবং সকলেই নিরাপদ রইলেন। উপরোক্ত বিষহীন সাধারণ শরবত পান করে মৃত্যুর কোলে ঢলে পড়লেন বাদশাহ। খোদার লীলাখেলা বোঝা বড়ই কঠিন। বিষ হয়ে যায় শরবত, আর শরবত হয়ে যায় বিষ। এ ঘটনা দেখে ভীত হয়ে বাদশাহর পুত্র সিংহাসন ছেড়ে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের সাথে সাথী হয়ে।